সহজ কায়দায় কোরআন শিক্ষা। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জজমের যে ব্যবহারটা এই বিষয়টা শেখাবো। কোরআন মাজিদ আমরা অনেকেই পড়তে পারি, শুধুমাত্র এই জজমওয়ালা হরফগুলা শুদ্ধ করে না পড়ার মানে না পড়তে পারার কারণে কিন্তু আমাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। অর্থাৎ আমি যাদেরকে কোরআন মাজিদ শেখাই বা যারা আমার কাছ থেকে কোরআন মাজিদ শিখে তারা সবাই মাশাআল্লাহ ভালোই পড়তে পারে, কিন্তু এই জজমওয়ালা হরফের মধ্যেই তাদের ভুলটা হয়। অর্থাৎ জজমওয়ালা হরফ কোথায় কলকল হবে, কোথায় হামস হবে, কোথায় মোটা পাতলা হবে, এই যে বিষয়গুলো অনেকে বুঝতে পারে না, যে কারণে অনেক ভুল করেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ জজমালা হরফের প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। এখানে লেখা আছে যে যে বর্ণে কোনো হরকত বা তানবিন হয় না সে বর্ণে যা বসে তাই জজম। জজম সর্বদা বর্ণের উপরে বসে এবং তার পূর্বের বর্ণের হরকতের সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয়। আরবিতে জজমের চিহ্ন কয়েক ধরনের হয়ে থাকে, যেমন এটা, এটা এবং এটা, এই তিনটা কিন্তু জজমের চিহ্ন। তো এখানে আমরা এইটা ব্যবহার করা হয়েছে। আমি ভালো করে বুঝিয়ে দিই যে জজমালা হরফ কাকে বলা হবে। যেমন তা, সা, হা, এই প্রত্যেকটা হলো হরফ। এই হরফের উপর যখন এই জজম চিহ্নটা থাকবে তখন এটাকে বলা হয় জজমওয়ালা হরফ। আর এই জজমালা হরফটা কার সাথে পড়তে হয়? জজমালা হরফটা হরকতের সাথে পড়তে হয়, একত্রে একবার মিল করে হরকতের সাথে পড়তে হয়। যেমন হামজা জবর আ হরকত উচ্চারণ, আর জজম উচ্চারণ হবে হামজা তা জবর আত। এই যে হামজাকে তাকে ধরবে, হামজা তা জবর আত। এখানে তাটা হলো হামসের হরফ, হামস মানে হলো বাতাস বের করে পড়া, তো এখানে বাতাস বের করবেন আত। হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত, এরকমভাবে আত ইত উত। আমরা কি করি অনেক সময় এই যে তাটা উচ্চারণ করতে গিয়ে কলকলা করে ফেলি, তো এখানে কলকলা করা যাবে না, বাতাস বের করতে হবে। আত ইত উত। সাটা জিহ্বার আগা উপরে তাতে আগার সঙ্গে লাগাবেন। হামজা সা জবর আস, আস পাতলা হবে। হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, আস ইস উস, এরকম পাতলা করে আস ইস উস। হাট আমরা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে নিয়ে আসবো। হামজা হা জবর আহ, আহ আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ, এরকম আহ ইহ উহ। তারপরে জালটা পাতলা হবে আর জিহ্বাটা উপরে দাঁত আগে লাগাবেন। হামজা জাল জবর আজ পাতলা, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উদ, আজ ইজ উদ।
হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র পেশ উর, আর ইর উর। হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। সদ মোটা করতে হবে। হামজা সদ জবর আস, আস, এরকম সদ মোটা আস। তারপর হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস, আস ইস উস। জটা মোটা হবে। হামজা জ জবর আজ, হামজা জ জের ইজ, হামজা জ পেশ উজ, আজ ইজ উজ। আইনটা আমরা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে নিয়ে আসবো। হামজা আইন জবর আ, এরকম হামজা আইন জবর আ, হামজা আইন জের ই, হামজা আইন পেশ উ, আ ই উ। ফাটা বাতাস বের হবে। হামজা ফা জবর আফ, হামজা ফা জের ইফ, হামজা ফা পেশ উফ, আফ ইফ উফ। হামজা কাফ জবর আক, হামজা কাফ জের ইক, হামজা কাফ পেশ উক, আক ইক উক। হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন, আন ইন উন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন ইনশাআল্লাহ। তো এখন আমরা শব্দগুলো শিখব। যেমন ওয়াও জবর ওয়া, তা বা জবর তাবে। এই যে বাটা এখানে কলকলা হবে, তো কলকলাটা আমরা এর পরের ভিডিওতে শিখাবো ইনশাআল্লাহ। তাহলে এখানে বলতে হবে ওয়া তাবে, ওয়া তাবে, এরকম। তাহলে আমার সাথে আপনারা পড়েন। ওয়াও জবর ওয়া, তা বা জবর তাবে, ওয়া তাবে। ইয়া জবর ইয়া, মিম তা পেশ মুত, ইয়া মুত, ইয়া মুত। হামজা বা জের ইবে, কলকলা আইন সা জবর আস, ইবে আস, ইবে আস, ইবে আস। ওয়াও জিম জবর ওয়াজে, হা পেশ হু, ওয়াজে হু, ওয়াজে হু। জা হা পেশ জুহ, জা জের জি, জুহ জি, হা জবর হা, জুহ জি হা, জুহ জি হা। হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম জবর জা, আখ র জা, আখ র জা। হা জবর হা, সিন দাল জবর সাদে, কলকলা হা সাদে, দালটা কলকলা হবে, হা সাদে।
তারপর খ জাল পেশ খুজ, দেখুন জাল যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপরে তাতে লাগবে, নিচে লাগবে না। খ জাল পেশ খুজ, তা কফ জবর তা ক কলকলা হা র জবর হার তা ক হার, হা জা পেশ হুজ নুন পেশ নু হুজ নু, হামজা সিন পেশ উস কাফ নুন পেশ কুন উস কুন, হামজা শিন জের ইশ হা দাল জবর হাদ ইশ হাদ, তা সদ জবর তাস সদ মোটো হবে তা সদ জবর তাস বা র জের বীর তাস বীর, হামজা আইন জবর আ র দ জের রিদ আ রিদ, হামজা ত জবর আ ত কলকলা আইন জবর আ আ ত আ মিম জবর মা আ ত আমা, ওয়াও জবর ওয়া আইন র জের ইয ওয়া ইয ওয়া ইয, তা পেশ তু ত আইন জের তি তু তি, এই যে আইনটা এখানে চাপ দিয়ে ধরবেন তু তি এরকম। ইয়া গন জবর ইয়াগ ফা র জের ফির ইয়াগ ফির, হামজা ফা জের ইফ আইন জবর আইন কে লামকে ধরবে আইন লাম জবর আল ইফ আল, খ জবর খ লাম কফ জবর লাক খ লাক কলকল হবে খ লাক, হামজা মিম জবর আম সিন কাফ জের সিক আম সিক, তারপরে কফ লাম পেশ কুল, হামজা তা জের ইথ মিম মিম জের মিম ইথ মিম, কাফ নুন পেশ কুন, কাফ ওয়াও জবর কাউ সা র জবর সর কাউ সর, হামজা হা পেশ উহ লাম জেল্লি উহলি কাফ পেশ কু উহ লিকু, বা হামজা জের বি সিন জবর সা বি সা, কাফ ইয়া জবর কাই ফা জবর ফা কাইফা। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়লে ইনশাল্লাহ আপনার পড়াটা অবশ্যই শুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত। যদি আপনারা আমাদের সহজ কায়দার মানে সহজ কায়দায় কোরআন শিখি বা সহজ কায়দায় কোরআন শিক্ষার এই কোর্সের প্রত্যেকটা ভিডিও যদি আপনারা সিরিয়ালভাবে দেখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়েছি, প্লেলিস্টের লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেয়ে যাবেন, সেখান থেকে আপনার প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন ইনশাআল্লাহ।